অনেক সময় কি হয়, আমরা একটা সম্পর্কে থেকে বারবার একটা জিনিস বুঝে পাই না যে সম্পর্কটা আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে। নানান রকম টেনশন, নানান রকম ফ্লজ, নানান রকম প্রবলেম, অনেক কিছু নিয়ে একটা সম্পর্ক চলে। কাছের মানুষটা ইগনোর করছে, কাছের মানুষটা অ্যাভয়েড করছে, কাছের মানুষটা আমাকে ভালো থাকতে দিচ্ছে না, কোথাও গিয়ে আমি ভীষণভাবে মেন্টালি ডিস্টার্বড আছি। কেন হচ্ছে না? সম্পর্কটার মধ্যে সেই জায়গাটা আর নেই, সম্পর্কটার মধ্যে কিন্তু একটা সমস্যা ঢুকেছে। কি সমস্যা? মানুষটা আমাকে ইগনোর করছে, মানুষটা আমাকে অ্যাভয়েড করছে। তাই তুমি যদি এইরকম একটা প্রবলেমের মধ্যে আছো যে মানুষটা তোমায় ইগনোর করছে, তোমায় অ্যাভয়েড করছে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। কি করবে? কাছের মানুষ যদি তোমায় র্যান্ডমলি ইগনোর করে, কাছের মানুষ যদি তোমায় অ্যাভয়েড করে, কাছের মানুষ যদি তোমায় প্রায়োরিটি না দেয়, সেই ক্ষেত্রে তুমি কি করবে? প্রথম কাজ বলার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো। লাইভ যারা দেখেছো তাদের thank you so much. লাইভে এসো, লাইভ জয়েন করো। আমি লাইভে সব প্রশ্নের উত্তর দিই, যেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে ওপেন থাকে সব প্রশ্নের উত্তর দিই। আর লাইভে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাই বোনদের কমেন্টস পাই, যেগুলো আমি পড়ি, রিপ্লাই দিই, আমরা গল্প করি, আড্ডা দিই। তো তোমরা জয়েন করতে পারো লাইভ। আর সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফেসবুক ইনস্টাগ্রামে ফলো দাও, রিলসগুলো একটু ফলো করো কাইন্ডলি। কি হয় না, একটা সম্পর্কে যখন বারবার ইগনোরেন্স আসে, আমরা তখন দিশেহারা হয়ে যাই যে কি করব, সম্পর্কটাকে কিভাবে ঠিক করব, না নিজেকে চেঞ্জ করব, না কোথায় গিয়ে কি করব, আমরা সামহাও কোনো ব্যাপারটা বুঝতে পারি না। তো প্রথম যে কাজটা করতে হবে তোমাকে এইটাই করতে হবে যে ইগনোর কেন হচ্ছি, অ্যাভয়েড কেন হচ্ছি, এই সব জিনিসগুলো যে আমাদের মাথাটা ঘেটে রয়েছে, এই ঘেটে যাওয়া থেকে নিজেকে আগে আটকাতে হবে। কেন আটকাতে হবে না? তুমি যত এইগুলো নিয়ে ভাববে, ওই মানুষটা তো তোমায় ইগনোর করা বন্ধ করবে না, তাই তো? ওই মানুষটা তোমায় ইগনোর করা বন্ধ করবে না। উপরন্তু কি হবে, তুমি ভাবতে ভাবতে তুমি নিজের যেখানে ফোকাস করেছো সেইখান থেকে তুমি বেরিয়ে যাবে, তুমি ডিস্ট্রাক্ট হয়ে যাবে। তাই জন্য তোমায় কি করতে হবে, এই যে মাথার মধ্যে ঘোরানোটা তোমায় বন্ধ করতে হবে যে Partner তোমাকে কেন ইগনোর করছে, কেন অ্যাভয়েড করছে, ব্লা ব্লা ব্লা, এইগুলো মাথার মধ্যে থেকে তোমায় বের করে দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, তাহলে মাথার মধ্যে থেকে আমি কি করে বার করব? মাথার মধ্যে থেকে বার করতে গেলে তো আমাকে তাহলে অন্যদিকে মাথা লাগাতে হবে। হ্যাঁ, অন্যদিকে মাথা লাগাও। তুমি যদি সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হও, তাহলে তুমি নিজের ভালো ভালো কাজ বলো, নিজের ভালো ভালো ফটোস বলো, ভিডিওস বলো, শেয়ার করো, রিলস শেয়ার করো, বন্ধুদের সাথে গল্প করো, আড্ডা দাও, কমিউনিকেশন রাখো সবার সাথে, এইগুলো করো। সে কেন ইগনোর করছে, সে কেন অ্যাভয়েড করছে, এই খুঁজতে না গিয়ে তুমি যখন এইগুলো করবে না, নিজেকে বিভিন্ন জায়গায় মাথাটা খাটাবে যে তোমার সে ছাড়াও তোমার লাইফে আরো মানুষ আছে, লাইক তোমার ফ্রেন্ডস আছে, তোমার ফ্যামিলি আছে, তোমার স্টাডি আছে, বা তোমার জব আছে, বা তোমার বিজনেস আছে। তুমি যখন এইসব জায়গায় মাথাটা ঘাটাতে লাগবে তখন কিন্তু তোমার মনে হবে না সে তোমায় কেন ইগনোর করছে, উল্টে তার মনে হবে তুমি তাকে কেন ইগনোর করছো। তাহলে কি করতে হবে, নিজেকে বিজি করে দিতে হবে। এতটাই নিজেকে বিজি করে দিতে হবে, বিজি না হলেও বিজি দেখাও, এতটাই নিজেকে বিজি করে দিতে হবে যে না তো তোমার বেশি তার কথা ভাবার সময় থাকবে না, এবং সে যাতে ভাবে যে তুমি তাকে কেন অ্যাভয়েড করছো। সে যখন তোমায় প্রশ্নটা করবে তুমি বলবে আমি তোমায় অ্যাভয়েড করছি না, আমি তোমায় ইগনোরও করছি না, আমি নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি, যাতে তুমি এই অ্যাভয়েড করতে করতে আমাকে যখন ছেড়ে দেবে তখন যাতে না আমার কষ্ট হয়, তাকে এটা বুঝিয়ে দিতে হবে তোমাকে। এরপর কি হচ্ছে, তোমাকে ভাবতে হবে যে তোমার ফ্রেন্ডস ফ্যামিলি আছে, তার জন্য তাদের তোমায় বেশি করে সময় দিতে হবে। Partner তোমায় ইগনোর করছে, তুমি Partner কে তার থেকে রিজন জানার চেষ্টা করো কেন ইগনোর করছে, কেন অ্যাভয়েড করছে, কিন্তু বারবার তাকে কল করে মেসেজ করে বারবার তার থেকে জানতে চেও না। কম কল করো, কম মেসেজ করো, প্রয়োজন হলে কিছুদিন নো কন্ট্যাক্টস রুলে থাকো। এই নো কন্ট্যাক্টস রুলের যে পিরিয়ডটা হবে, এই পিরিয়ডটাতে তুমি যেটা এক্সট্রা অ্যাক্টিভিটিস লাইফ যেটা পছন্দ করো বা ফ্রেন্ড সার্কেল যা আছে বা তোমার কাজকর্ম আছে সেইখানে ফোকাস করো। কিছুদিন অন্তত নিজেকে তার কাছ থেকে দূরে রেখে নিজেকে একটু গুছিয়ে নাও। জানি এগুলো কোনোটাই ইজি নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে নিজেকে একটা জায়গায় স্টেবল করতে হলে বা সেই মানুষটাকে ছাড়া তোমায় বাঁচতে হলে তোমাকে তো বাস করতেই হবে এইগুলো। তাই তাকে অতিরিক্ত কল মেসেজ করা বন্ধ করতে হবে, তাকে অল টাইম অ্যাভেলেবেল আছো সেটা বোঝানো বন্ধ করতে হবে যে সে তোমায় ইগনোর করছে, দুম করে একদিন বললো আজকে আমার সাথে ঘুরতে চলো বা আজকে আমি তোমার সাথে থাকতে চাই, তুমি তাকে বলে দিলে হ্যাঁ হ্যাঁ চলে এসো। এই জায়গাটা অতিরিক্ত অ্যাভয়েড অ্যাভেলেবেল থাকা তোমায় বন্ধ করতে হবে। নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডসদের সময় দিতে হবে। তুমি যদি সোশ্যালাইজড হও তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাক্টিভিটি পোস্ট করতে হবে, ভালো ভালো মোমেন্টস তোমায় পোস্ট করতে হবে। আর এন্ড অফ the video এটাই বলবো, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে। যে কাজগুলো তোমার করতে ভালো লাগে বিন্দাস সেই কাজগুলো করো, ভুল পথে না গিয়ে। তুমি নিজেকে সময় দাও, পার্লার যাও, বা তুমি যদি যা করতে ভালোবাসো, তোমার যেটা মন চায় সেই কাজগুলো তুমি এই সময় করো। দেখবে কি হবে না, একটা সময় তোমার মনের থেকে বেরিয়ে যাবে যে ও আমাকে ইগনোর করছে। তখন কি হবে, সে হয়তো তার লাইফের যে কাজগুলো সে তার তার মতন সে তার নিজের লাইফ লিড করবে। তুমিও কিন্তু নিজেকে যখন বিজি করে দেবে তখন কিন্তু কি হবে, তুমিও সেই পজিশনটা থেকে বেরিয়ে আসতে পারবে এবং নিজের লাইফে একটা সুন্দর জায়গা আনতে পারবে। এবং ইন the mean time যদি তোমার লাইফে অন্য কোনো মানুষ আসে, হয়তো সেই রিলেশনটাতে তুমি আছো, খুব ইম্পর্টেন্ট কথা, সেই রিলেশনটাতে তুমি আছো, বাট সেই সময় একটা মানুষ এলো, তোমায় কেয়ার করলো, তোমায় প্যাম্পার করলো, তুমি কিন্তু ওই মানুষটাকে সময় দাও। কেউই আমাদের লাইফে পার্মানেন্ট নয়, সবাই মোটামুটি টেম্পোরারি। তাই যে মানুষটা দেখছো ওই মানুষটা থেকে তোমায় বেশি কেয়ার করছে, বেশি যত্ন করছে, সেই মানুষটাকে একটু বাজিয়ে দেখো সে কতটা তোমায় পছন্দ করে, ভালোবাসে, কোনো ফিজিক্যাল অ্যাট্রাকশনে না গিয়ে অবভিয়াসলি। তো যদি মনে করো এর থেকেও মাচ বেটার, তো তুমি কিন্তু নিজেই ওই সম্পর্ক থেকে বেরিয়ে এসে এইটাই যাবে। কারণ আমাদের লাইফে দরকার একটা হেলদি রিলেশনশিপ।
আনহেলদি রিলেশনশিপে থাকা কিন্তু আমাদের লাইফের মোটো না। যদি মানুষটাকে আমি ভালোবাসি বাট সেটা আনহেলদি রিলেশনশিপ, তাহলে আমাকে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে হবে। দেখবে লাইফ অনেক সুন্দর এবং রিলেশনশিপও কিন্তু হেলদি হয়। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।